সিটি রেড ক্রিসেন্ট চট্টগ্রামে ইউনিট ডিজাস্টার রেসপন্স ট্রেনিং অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি মোহাম্মদ রেজাউল মুস্তফার প্রতিবেদনে। বাংলাদেশ red crescent society Chittagong city ইউনিটের উদ্যোগে ও জাতীয় সদর দপ্তরের ডিজাস্টার রেসপন্স বিভাগের সহযোগিতায় চার দিন ব্যাপী ইউনিট ডিজাস্টার রেসপন্স টিম প্রশিক্ষণ নগরীর একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছে। সাতাশ থেকে ত্রিশে মে পর্যন্ত অনুষ্ঠিত এ প্রশিক্ষণে চট্টগ্রাম সিটি ইউনিটের পঁচিশ জন স্বেচ্ছাসেবক অংশগ্রহণ করেন। শুক্রবার প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স চট্টগ্রাম বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন। এ সময় তিনি বলেন, এ প্রশিক্ষণের মাধ্যমে ইউনিটের দুর্যোগ মোকাবেলা সক্ষমতা আরও বৃদ্ধি পাবে এবং যে কোনো দুর্যোগে রেড ক্রিসেন্টের প্রশিক্ষিত স্বেচ্ছাসেবকরা সম্মুখ সারিতে কাজ করবে বলে তিনি আশা ব্যক্ত করেন। চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্টের যুব প্রধান আনম তামজিদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্টের সেক্রেটারি গোলাম বাকি মাসুদ, ইউনিট কার্যকারী পর্ষদ সদস্য জিয়াউল হক সোহেল, মেহেদী হাসান রায়হান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাতীয় সদর দপ্তরের প্রশিক্ষক মোহাম্মদ ফরিদুল ইসলাম, সপুশীল, চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্টের সংগঠন প্রশাসন ও নিয়োগ বিভাগীয় প্রধান দীপ্ত ভট্টাচার্য, আইসিটি মিডিয়া ও কমিউনিকেশন বিভাগীয় প্রধান তন্ময় বড়ুয়া, দুর্যোগ ও মানবিক সাড়া প্রদান বিভাগীয় প্রধান মোহাম্মদ রকিবুল ইসলাম। অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠন প্রশাসন ও নিয়োগ বিভাগীয় উপপ্রধান সানাউল্লাহ ভুবন।
আমাদের কোনো ট্রেনিং ছাড়া আমরা আলহামদুলিল্লাহ যে আমরা রিলিফ কার্যক্রম এই মাস্টার লিস্ট মেনটেন করে মানে সত্যিকার যারা ইফেক্টেড আছে তাদেরকে পৌঁছানো, এটা আমরা করতে পেরেছি। তবে অনেক স্বচ্ছতাও ছিল, অনেক টিম ওয়ার্কও ছিল খুব স্ট্রং।
ডিজাস্টার রেসপন্স ট্রেনিং, আমরা যে কোনো ডিজাস্টারে রেসপন্স করার জন্য আমরা সর্বদা সবসময় প্রস্তুত থাকব।
Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।